বলতে পারি এবং তাদেরকে মাথায় হাত দিয়ে বলবো যে আপনারা আমাদের মনোয়ার ভাইকে সুযোগ দেন এবং মনোয়ার ভাই একজন ভালো মানুষ, ধানের শীষের প্রতীকে ভোট দেন, ইনশাল্লাহ মনোয়ার ভাই আপনাদের দেখভাল করবে। সে কখনো হিংসাত্মক রাজনীতি করে না, সে খুবই সদালাপি এবং উদারপন্থী। তো সেই ক্ষেত্রে আপনাদের বলার অনেক কিছুই আছে, যারা লিফলেট দেবেন তারা তাদেরকে ওইভাবে বুঝায় বলবেন। আর ওই একজন একজনের গায়ের উপর যাবেন না দয়া করে। আর এটা দেখভাল করবে আমার কৃষক দলের নেতৃবৃন্দ। আমাদের জেলার যে সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতা, সে অন the way আসতেছে, তো আমরা একটু ধৈর্য ধরবো। তার আগে আমরা এই বাজারটা অর্থাৎ এইটুকু শেষ করব। শেষ করে আমরা মিছিল নিয়ে যাব। বিএনপির যারা ইউনিয়ন সিনিয়র নেতৃবৃন্দ যুবদল করেন তারা সামনে থাকবে, আর থানার যে আহ্বায়ক এবং জেলার যে কৃষক দলের নেতৃবৃন্দ আছে তারা সামনে থাকবে। আর সংগঠনের লোক কিছুটা ব্যত্যয় ঘটাচ্ছে, এটা আমরা কখনোই এই সংগঠন থেকে প্রত্যাশা করি না। এটা কিন্তু কেন্দ্রে যায় এই ভিডিও ফুটেজটা, এবং আমাদের রুবায়েত ভাই কিন্তু জেলার সভাপতি না, সে সহ সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগীয়, অর্থাৎ 10টা জেলার নেতৃত্ব সে দেয় আপনার কৃষক দলের। তো সেক্ষেত্রে আমাদের ওই যে দপ্তর সম্পাদক কিন্তু বাড়ি হচ্ছে চৌগাছা, আমারও কাছের বড় ভাই। তো সেক্ষেত্রে তারাও কিন্তু এগুলো দেখে ভ্যারি করে। হ্যাঁ, আমার কৃষক দলের নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা বিএনপির নেতৃবৃন্দের সাথে থেকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই লিফলেট বিতরণটা শেষ করবেন। কোনো প্রকারের জন্য মানে মানুষের চোখে আমাদের চোখে খারাপ কিছু যেন ধরা না পড়ে। আমি।